আজকে আমার বাবা সকালে তো বড় বড় দুইটা কার্পো মাছ এনেছে, এর ভেতর তো ছিল একটা লাল কার্পো মাছ। অনেকদিন ধরেই তো লাল কার্পো মাছ খাবো পাচ্ছিলাম, কিন্তু তেমনটা লাল কার্পো মাছ কিন্তু পাচ্ছিলাম না। এরপর তো আজকে আমার বাবা লাল কার্পো মাছ পেয়েছে, এর জন্যই তো আজকে কিনে এনেছে। এই তো দেখুন কত বড় বড় দুইটা কার্পো মাছ এনেছে। এরপরে তো কার্পো মাছের সাথে তো অনেক মাছই কিনে এনেছিল। এই তিন জাতেরই কিন্তু মাছ আজকে বাজার থেকে কিন্তু কিনে এনেছে। এই মাছগুলো কিন্তু খেতে কিন্তু অনেক মজাদার এবং টাটকা টাটকা কিন্তু মাছ ছিল। মাছগুলো কিন্তু বাজার থেকে বাসায় আনার পরেও কিন্তু মাছগুলো কিন্তু টাটকা ছিল, নড়তেছিল মাছগুলো। আর এখানে কিন্তু পুঁটি মাছ আর এই কার্পো মাছগুলোই কিন্তু কিনে এনেছে। এরপর তো আমার মা বোন এই মাছগুলো কিন্তু পরিষ্কার করে নিচ্ছিল। আর আজকে রান্না করা হবে কচুরমুখির ডাল, এর জন্য কিন্তু কচুরমুখিগুলো প্রথমেই সেদ্ধ করে নিয়েছে। এরপর তো আমরা বোন এখানে কচুরমুখিগুলো কিন্তু সিলিয়ে নিচ্ছিল। এই তো বিকেলবেলা কিন্তু রান্না করতে চলে এসেছে। এই এই মাছগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনই মজা। এরপর তো এই মাছগুলো কিন্তু প্রথমেই ভেজে রান্না করবে, এর জন্য তো প্রথমে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ এগুলো দিয়েই তো মাখিয়ে নিচ্ছিল। এরপর তো এই মাছগুলো কিন্তু ভেজে নেবে, এর জন্য কিন্তু একে একে কিন্তু সবগুলো মাছই কিন্তু দিয়ে দিল। এরপর তো এই মাছগুলো কিন্তু ভেজে নিচ্ছিল। এই মাছগুলো কিন্তু ভাজি খেতেও কিন্তু অনেক মজাই লাগে। আর এই মাছগুলো কিন্তু ভাজি করে রান্না করলেই কিন্তু বেশি ভালো লাগে, এর জন্য তো প্রথমে ভাজি করে নিচ্ছিল। এরপর তো মাছগুলো কিন্তু রান্না করে নেবে, এর জন্য তো প্রথমে কড়াইতে কিছু পরিমাণ তেল দিয়ে দিল। এরপর তো কিছুটা পরিমাণ পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিল এবং পেঁয়াজ কাঁচামরিচগুলো কিন্তু কিছুক্ষণ ভেজে এখানে কিন্তু পানি দিয়ে দিল। এরপর তো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, ধনিয়ার গুঁড়ো এই সব কিছু দিয়েই তো কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু কষিয়ে নিচ্ছিল। এরপরে কিন্তু ভাজি মাছগুলো কিন্তু দিয়ে দিল। এরপর তো ভাজি মাছগুলোর সাথে কিন্তু মশলাগুলো আরো কিছুক্ষণ কিন্তু মিশিয়ে নিল, মানে কষিয়ে নিল। কষানো কষানোর সময় কিন্তু এখানে কিন্তু সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছে, কারণ পানি না দিলে কিন্তু মশলাগুলো নিচে লেগে দেওয়ার সম্ভাবনা থাকে। এরপর তো কষানো হয়ে গেলে এখানে কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিল। এভাবেই কিন্তু মাছগুলো কিন্তু ভুনা করে নেবে। এভাবে মাছ ভুনা করলে কিন্তু বেশি মজা লাগে। এই তো মাছ রান্নাটা কিন্তু শেষ হয়ে গেছে। মাছগুলো দেখেই তো অনেক লোভনীয় লাগছিল, খেতে কিন্তু আরো মজাই লাগবে। এরপর তো মুখির ডালগুলো রান্না করে নেবে, এর জন্য কিন্তু কচুর মুখিগুলো প্রথমেই চেটকে এনেছিল এবং কচুর মুখিতে ডাল রান্না করে খেতে কিন্তু অনেক মজা লাগে। এরপর তো চাটকানো হয়ে গেলে কিন্তু এখানে প্রথমেই পানি দিয়ে দিল। পানি দিয়ে কিন্তু ভালো করে চটকে নেবে, মানে একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। যেমন ডালে কিন্তু যেমন থাকে তেমনটাই কিন্তু ভালো করে পানি দিয়ে অল্প অল্প করে এরপরে কিন্তু মিশিয়ে নিতে হবে। এভাবে আপনারা একদিনকার কচুর মুখির ডাল রান্না করে খাবেন, আপনাদের মুখে একদম লেগে থাকবে। এরপর ভালো করে চটকানো হয়ে গেলে তো এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা এই সব মশলাই কিন্তু দিয়ে দিয়েছিল। এই মশলা দিয়েই তো ভালো করে কিন্তু কিছুক্ষণ সময় কিন্তু মিশিয়ে নিল। এরপর তো এটা চুলায় রান্না করার জন্য দিয়ে দিল। নামটা কিন্তু কচুরমুখির ডাল, তবে কিন্তু এখানে কিন্তু কোনো প্রকার কিন্তু ডাল ইউজ করা হয় না। এভাবেই কিন্তু কিছুক্ষণ সময় ধরে কিন্তু জাল করে নেবে। আর এটা রান্না করার জন্য কিন্তু বড় মুখী হলে কিন্তু হবে না, ছোট ছোট যে মুখিগুলো থাকে আপনাদের তো ভিডিওর প্রথমেই কিন্তু দেখিয়ে নিলাম, ওই মুখিগুলোই কিন্তু লাগবে। এই তো পরিমাণ মতো কিন্তু জাল করে নেওয়ার পরে এ পর্যায়ে কিন্তু নামিয়ে নিয়েছিল। এবার কিন্তু সোমবার অথবা কিন্তু বাগার দিয়ে দিব, অনেকেই কিন্তু বাগার বলে, অনেকে কিন্তু সোমবারও বলে থাকে। এখানে কিন্তু শুধু রসুন দিয়ে কিন্তু বাগারটা দিয়ে দিল। রসুনগুলো দিয়ে কিছুক্ষণ সময় ধরে কিন্তু ভেজে নিয়েছে লাল লাল করে। এরপর তো এই ডালগুলো কিন্তু দিয়ে দিল। সোমবারটা দেওয়ার পরে কিন্তু আসল স্বাদটা চলে আসবে। আর এরপর তো আমি রাতের বেলায় কিন্তু খাইতে চলে গেছিলাম। এখানে তো আমি মাছের মাথাটা নিয়ে নিয়েছিলাম এবং লাউয়ের ছোকলা দিয়ে কিন্তু আলু দিয়ে সকালে ভাজি করেছিল সেটাই কিন্তু নিয়েছিলাম। আর এখানে কিন্তু মুখির ডালটাও কিন্তু নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু লাউয়ের ছোকলাতে আলুর ভাজিটা খেতে কিন্তু অনেক মজাদার, এটা সকালে ভাজি করেছিল তাও কিন্তু আমি নিয়েছিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।